গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তাই এদের কাজ যত এগিয়ে আসছে ততই মানে কাজকর্ম আমাদেরও বাড়ছে। রবিবার দিন হচ্ছে মৎস্যমুখী যেহেতু, আর আজকে বুধবার মানে শুক্রবার হচ্ছে ঘাট কাজ, তা প্রচুর কাজকর্ম। মাদের তো পরশু দিন থেকে কাচাকুচি শুরু হয়েছে, আজকেও আছে না মা কাচাকুচি? আজকেও সব যত পর্দা ফর্দা যাবতীয় যা আছে সব কাচতে হবে। আর হাজবেন্ড বেরিয়ে যাচ্ছে, ওই যে বেরিয়ে যাচ্ছে। এখন বাজে কটা দেখি তো, এখন বাজে 8টা। মা করছে রুটি, আমিই করি, দুদিন ধরে দেখি রুটি করছে মা। মা করছে রুটি, ওখানে বসিয়েছে, এই যে হয়ে গেছে মা রুটি?
হ্যাঁ
রুটি। আর আমি এই যে খাবার বেড়ে দিলাম, আর দেখাই কি কি আজকে রান্না হয়েছে। সকালবেলা হয়েছে ভাত, ঢেঁড়স দিয়ে আলু দিয়ে পোস্ত, আলু ভাজা, আলু চোখা আর ডাল। কী ডাল মানে এটা টমেটো ডাল না? টমেটো দিয়ে ডাল না? টমেটো দিয়ে ডাল হয়েছে। আর এই পাঁচমেশালি তরকারি, আর এই যে পাঁচমেশালি তরকারি। দেখো রুটি হচ্ছে, মানে এত চতুর, বাপরে বাপ, ও কারো কাজের ভরসা নেই, তাড়াতাড়ি সাত সকাল উঠেই সব কাজকর্ম সারা। হাজবেন্ডকে চাটা দিয়ে দিই, চা আর রুটিটা খাক। হয়ে গেছে, খেয়ে নাও। এবার বলবে দেখ
বাবা তোরা তো হাসছিস কেন রে?
ও সরু হা গিয়া।
এই খেল, এই নাড়া নাড়িয়ে।
আমরা এখন লুডো খেলছি সবাই।
এখন আমরা লুডো খেলছি, এই জ্বালিয়ে মারছে আজকে। এইটা ছিল এতদিন, আবার ওইটা জোগাড় হয়েছে, এইটা।
এ কটা দিনই তো জ্বালাবো রে, এরকম কেন করিস?
এই না ফ্যান নাড়িয়ে ছক্কা ফেল দাঁড়িয়ে।
কিসব উল্টো পাল্টা বলছে, এই নিয়ে খুব উল্টো পাল্টা বলছে।
চার, এই শুভর আগেই বেরিয়ে গেল।
হ্যাঁ শুভ কখন এই দেখ আবার ফেলো নাড়িয়ে ছক্কা।
6 2 6।
ওই জন্য খেলতে পারে বলেই এসছে লুডোটা নিয়ে।
এই আমিও খেলছি ভাই, আমিও খেলছি, কি আমি তো আছি।
হ্যাঁ, আর ও খেলতে পারে বলেই নিজে আগে নিয়ে এসছে এসে তদবির করে।
আমাকে ডাক্তার বেড রেস্ট বলেছে তো।
এ বেড রেস্ট হয়ে লুডো খেলছে।
বাবা, ওই জন্য পুত, ওই জন্য পুত।
আমি জন্ম থেকে সবকিছু পারি,
আচ্ছা এবার আমি আমি আমি
দে আমাকে দে।
আমি জন্ম থেকে সবকিছু পারি।
চার, আমি চারই ফেলে যাচ্ছি আশা করি।
আরে খেলবে,
চার এই কেন
6
আরে 6 2 6 নাড়িয়ে চাড়িয়ে নাহলে আবার 6।
2 6 5। মা আমি এত কি করে হলাম না।
আরে
দেখো 2 6 5 ফেলে দিলাম আমি। এখনো দুজন খাতা খোলেনি।
সোনু?
কি হবে আমাদের?
খাতা খোল।
ইস পাঁচ।
ইস আমাকে ডক্টর বেড রেস্ট বলেছে।
চলো লুডোটা দেখি, এবার খেলা শুরু করি।
অনলাইনে যদি ডাক্তার দেখে আমি খেলছি এরকম ভাবে,
বেরিয়ে গেল দুজনের, বেরিয়ে গেছে, এখনো দুজনের বেরোয়নি।
খেল খেল।
কুতকুত করে এগোবো। কে জিতেছে তাড়াতাড়ি বল।
শুভ শুভ
সেকেন্ড কে হয়েছে?
আমি জিততে গেছি, কিন্তু
তুই
সেকেন্ড কে হয়েছে?
আমি জিতিয়ে দিয়েছি ওদের, কারণ ওরা ও ভিডিও করছে, ভিডিও
দু গুটিতে হেরো, এক গুটিতে ঘর পচা। ওই যে শুয়ে আছে ঘর পচা,
লোককে তো বলা যাবে না, তাই আমি জিতিয়ে দিয়েছি আমাকে।
এক গুটিতে ঘর পচা, আর এই যে দু গুটিতে হেরো। ফার্স্ট সেকেন্ড আমাকে নিয়ে কি খিল্লি করছে, পারছিস না পারছিস না, আমি একদম লাস্টে অসহায়ের মতন বসে আছি, সেখানে আমি সেকেন্ড হয়ে বেরিয়ে গেলাম স্মুথ ভাবে।
না না, আমরা জায়গা দিয়েছি তোর
ও মারে, জায়গা দিয়েছি, বেরোচ্ছিল সোনু টেনে ঘরে ঢুকি না, ঢোক।
দিদিভাইয়ের কিন্তু ভিডিও হচ্ছে, বলে দে যে ও ফার্স্ট হয়েছে, ও যে লাস্ট হয়েছে সেটা বলিস না কিন্তু।
ও বাবা, এই শুভ তুই বল কে হয়েছে সেকেন্ড?
আমার বডি সেকেন্ড হয়েছে, আমি ফার্স্ট হয়েছি, আর এই যে দুজন ঘর পচা।
আমরা তো বলিনি আমাদের বদ্দি।
গোয়াহারা হেরেছে। এই যে এই যে তোমরা সবাই দেখে নাও, এত খায় আর শুধু বলে আমি খাই, কিন্তু কোনো কাজে দিল না খাওয়া। আমার ছক্কা পড়ে না, আমার ছক্কা পড়ে না।
ও ভালো করে নারায়ণ পড়েনি।
শয়তান। আমি আজকে বিগত মনে হচ্ছে কত বছর পর খেললাম, পাপিয়া মনে হয় তাই খেলে না, এরা খেলেও এদের এই অবস্থা, আর আমরা তো খেলিই না। সারা দুপুর থেকে ছিল, এত জ্বালানো জ্বালিয়েছে, টিফিন খেয়ে গেল এখান থেকে, আবার এসছে জ্বালাতে।
না,
কখন এসছিস? সারা দুপুর ঘুমাতে দিসনি, লুডো খেলে জ্বালিয়ে মেরেছিস সারা দুপুর এই ঘরে।
জিন্সে লাগেনি। তোর মা নিয়ে আসতে তো ওই ডাক্তার আছে।
আবার এখন এই মাত্র 5 মিনিট হলে গেল, আবার ওপরে চলে এসছে মেয়ের সাথে সাথে।
পরিয়ে দে।
এই।
মেয়ে অফিস থেকে এলো, আর এই যে কি করছে, কাজের জিনিস খুঁজছে।
গামছা পেঁচিয়ে আয়, যা। সব গয়না পরে পরে ঢুকছে ঘরে।
এখন যাই, পাপিয়া রান্না করছে, তুলে নি রান্নাটা।
দিয়ে দিয়েছে জল, তুই যাচ্ছিস না তুলতে।
ওটা নেই বলে লাল হচ্ছে না।
কি দিয়ে আলু দিয়ে করলি শুধু?
হুম,
সোয়াবিন আলুর তরকারি। কেন, ভালোই তো কালার হয়েছে, ঠিকই তো আছে, আবার কি।
জল দে।
আমাদের এই রাত্রিবেলা না এই সোয়াবিনের তরকারি হয় খাওয়া হয়, আর কিছু এখন করার নেই। কি খাবো এখন?
না, কুমড়ো ফুলে বড়া করবো, পাঁপড়।
নিরামিষ, নিরামিষ ক্যা খায়গা।
কুমড়ো ফুলটা দেখা, ওটা তো বড়া ভেজেছিলাম, টেবিলে বের করে রেখেছি ফ্রিজ থেকে।
কোথায়? আর ওদের করে দেবো কুমড়ো ফুলের ভাজা, কুমড়ো ফুল পকোড়া করে দেবো।
দিদা গামছা দাও।
আর এই যে
আর একটু ওটা ধুয়ে দিও, নিচে কোথাও আছে না ব্যালকনিতে।
জল দিয়ে দিয়েছিস তো?
হ্যাঁ।
কি গো, কি গো, বলো কেমন আছো তুমি এখন?
কি ভিডিও করছো?
আজকে সকাল থেকে আমারও শরীর খারাপ, মায়েরও শরীর খারাপ, সারাদিন দুজনে শুধু ঘুমিয়েছি। এই যে একজন এখানে বসে আছে।
বমি করেছে, বমি করেছে কাল, আজকে বড় মাস সব কাঁচা দেওয়া হচ্ছে।
বল, বলবি তো, বলে না।
আর ইনি এখানে শুয়ে আছে।
সারা রাত্রি বমি করেছে।
সারা কালকে রাত্রিবেলা থেকে মানে খাওয়া দাওয়াটা এখন ঠিক হচ্ছে না, যেহেতু বড় মা মারা গেছেন, তো আমাদের এখন একটু ভেজ পুরো খাওয়া হচ্ছে।
হ্যাঁ, মা বাড়িতে এসছি
এবার এগুলোর সাথে তো হ্যাবিচুয়েটেড না, খেতে খেতে শরীর গেছে পুরো খারাপ হয়ে। তো ওই জন্য কালকে রাত্রিবেলা নয়, ঠিক 4:30 5টা নাগাদ,
রাত্রিতে ঘুম
3:30।
3:30 থেকে বমি টমি হচ্ছে। তো এখন তুমি বলো, তুমি কেমন, মানে কি বেটার ফিল করছো আগের থেকে একটু?
চোখ মুখ কি বিচ্ছিরি।
পুরো চোখ মুখ শুকিয়ে গেছে। ঠিক আছে, ওইটাই তো
কিছু কিছু করে নিয়ে রাখিস আজকে কালকে।
এখন একটুখানি রেস্ট করুক, আমিও একটু ঘুমাই, আবার ঘুম থেকে উঠলে তোমাদের সাথে ভিডিওতে মানে শেয়ার করব।
কি করছিস না না এসব তুই?
কেন বিশ্বাস করতে পারছিস না এটা আমি করছি?
আমার চোখটা কেমন অবিশ্বাস্য লাগছে, শরীরটা খারাপ লাগছে।
আমি কাজ করি রে, কারোর চোখে পড়ে না, তো কি আর বলবো বল।
তুই বাসন মাজছিস?
কেমন খেলি বল সেটা,
কেমন খেলাম?
কেমন বানিয়েছি?
Not bad, not good.
বমি করে আবার বার করি আর ভেতর থেকে বল।
তুই এই দিকে তাকাচ্ছিস, তোকে কেমন টেরা টেরা লাগছে। তুই এই দিকে তাকা।
কোন দিকে তাকাবো?
এই পারফেক্ট।
আর তাকান আমার
সত্যি এই না খেয়ে খেয়ে আমাদের শরীরটা গেল।
পুরো পুরো।
ঠিক আছে, তুই মন দিয়ে বাসন মাজ, আমি গেলাম, টাটা।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। কালকে সারা দিন কোনো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ ছিল। পরশু দিন ভোর রাত্রির থেকে এত বমি, এত বমি হয়েছে, প্রচণ্ড শরীর খারাপ। কালকে সারাদিন কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, কিচ্ছু না। কালকে সন্ধে কটা বাজে, 6টা 7টা অবধি বমি করেছি, এত বমি হচ্ছে, জানি না খাওয়া দাওয়ার কিছু ইয়ে হয়েছে কি না, ফুড পয়জন হয়ে গেছে তাও জানি না কি হয়েছে। শরীর একদম ঠিক ছিল না কালকে, উঠতেই পারছি না, আর পুরো কোমর তলপেট থেকে পুরো ব্যথা। আর এ করতে হবে, সব রিপোর্ট টিপোর্ট করবো, কেন ব্যথা হচ্ছে এত কোমর তলপেট থেকে, দাঁড়াতে পারছি না। কালকে তো দাঁড়ানোর জোরই ছিল না। তা কাকারা যেহেতু এখানে সব হবিষ্যি করছে, মেজো কাকারা নিচের ঘরেতেই, ছোটো কাকার ঘরেতেই করছে সবাই, ছোটো কাকা মেজো কাকা সবাই এসেছিল। দিয়ে সেই কোমরে সেঁক দিয়ে দিয়েছে, সে কারেন্টের এ দিয়ে সেঁক দিয়ে পুরো কোমরে সেঁক দিয়ে দিয়েছিলো। এক মোটে দাঁড়াতে পারছিলাম না। ভোর রাতে উঠেছি বাথরুম করতে, তাও হাজব্যান্ড ধরে ধরে নিয়ে গেছে, এত ব্যথা, এখনও কষ্ট হচ্ছে। তা যেহেতু কাজ আজকে ওদের হচ্ছে না আজকে ঘাট কাজ না, আজকে ঘাট কাজ ওদের।
ঘাট কাজ
এই যে মাছ, আজ আর রান্না বান্না কিচ্ছু নেই, যা হবে একদম সব কিছু সে ওদের কাজের পরে তিল জল দেবে কাকারা, আজ সব ন্যাড়া হবে, ওরা সব কাকারা চলে গেছে।
সব কাঁচা ধোয়া কাঁচা ধোয়া করে আজকে গেছিল ধরতে নেই। তারপরে গেছে কি ওরা সব গেছে গিয়ে গঙ্গায়।
দিয়ে মা এখন সব যেটুকু আছে সব ধোয়া পাকলা করে মা স্নান করবে, আর আমি দেখি একটু পরে করবো খনি। ভালো লাগছে না শরীর না মধ্যে এখনও মনে হচ্ছে একটা মানে নিস্তেজ নিস্তেজ হয়ে আছে। তা কালকে ভিডিও ছাড়তে পারিনি, তা আজকেই যেটুকু কালকে করেছিল মেয়ে করেছে একটু। এবার সবাই মেয়ে ছোটো কাকা মেজো কাকার মেয়েটা এসে পা টিপে দিয়েছে, কোমর টিপে দিয়েছে। অন্যদিন হাসায়, খুব হাসি ঠাট্টা করে হাসায়। কালকে আমার শরীর খারাপ বলে ও বসে আছে, একবার ইনো গুলে দিচ্ছে, একবার এ গুলে দিচ্ছে, এই করে যাচ্ছে শুধু। তা কাল আজকে মাথাটা না মানে কাল এতবার বমি করেছি, দুবার পটি হয়েছে, এগুলো সব ভারী ব্যথা হয়ে আছে, একদম ভালো লাগছে না কিচ্ছু। দিয়ে শরীরটা একদম ভালো না, ওই জন্য যেটুকুই হয়েছে ওইটুকুই। আর কালকে যেহেতু শ্রাদ্ধ, ছাদেতে প্যান্ডেল হয়েছে, আর কাজের বাড়িতে অনুষ্ঠান যেখানে হবে মৎস্যমুখ, কাজের বাড়ি নেওয়া হয়েছে সেখানে, সেখানে আর ছাদে করা হয়নি, সেখানে ওখানেই নেওয়া হয়েছে। তোমাদের সাথে সব শেয়ার করব কাল থেকে। আজ মেজো কাকার মেয়েও চলে আসছে, সবাই চলে আসবে মোটামুটি। দিয়ে চলো সারাদিন দেখাবো যেটুকু পারবার। চোখ মুখ দেখো পুরো মনে হচ্ছে শুকিয়ে গেছে, নিস্তেজ। কাল থেকে কিচ্ছু খাইনি, সন্ধ্যাবেলা একটুখানি খই খেয়েছিলাম, আর রাতে ভাইয়ের বউ জোর করে বলে একটু ভাত খায়, এইটুখানি ভাত, এই পনিরের ঝোল করেছিল পাতলা করে, এক পিস পনির এক পিস আলু দিয়ে খেয়েছিলাম এইটুখানি, মানে শুধু জাস্ট ওষুধটা খেয়েছিলাম। তো এখন শরীরটা ঠিক আছে, এখন আর গা বমি ভাব বা এসব কিচ্ছু নেই, শরীর এখন ঠিক আছে, কিন্তু ওই ভেতর থেকে মনে হচ্ছে একটা দুর্বল একটা ক্লান্তি ভাব রয়েছে। আর ভাই যাবে এখন, চুল চুল কাটবে, কেটে টেটে ভাই অফিস যাবে। আর ভাইয়ের কালকে ছুটি নিয়েছে ভাই, কেন কালকে ওই শ্রাদ্ধ, ঠাকুমাকে জল দিতে হবে, নাতিদের সব দিতে হয়, তা কালকে ভাই সব ওগুলো করবে বলে, ওই জন্য ভাই কালকে ছুটি নিয়েছে। তা চলো সারাদিন সাথে থাকো, যেটুকু পারবো শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমার প্রচণ্ড পরিমাণে ভিউজ পড়ে যাচ্ছে, ওয়াচ টাইম পড়ে যাচ্ছে, আর তোমরা যদি পাশে না থাকো কিছু না, যার জন্য তোমাদের বারবার বলছি পাশে থেকো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও। চলো টাটা।